আজব দুনিয়ায় কত রকম যে মানুষ তাদের জীবিকা নির্বাহ করে সেটা চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। এই যে দেখছেন কেঁচু, এগুলো সংগ্রহ করেই কিন্তু মানুষ জীবিকা নির্বাহ করে। প্রথমে কচুরিপানা স্তূপ করে পচন দেওয়া হয়, সেখানে কিছু কেঁচো ছেড়ে দেওয়া হয়, সেগুলো বংশবিস্তার করলেই এভাবেই কচুরিপানা থেকে কেঁচো সংগ্রহ করে সেগুলো পানিতে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে সেগুলো সংগ্রহ করা হয় এবং এই কেঁচোগুলোই কিন্তু কেজি দরে বিক্রি করে তাদের সংসার চলে। কি শুনতে অবাক লাগলেও এটি কিন্তু বাস্তব। এটি বাংলাদেশের শরীয়তপুর অঞ্চলের একটি দৃশ্য। ভাবছেন কেঁচো দিয়ে আবার কি হয়? কেঁচো দিয়েই কম্পোস্ট সার তৈরি করা হয়, যে সারগুলো কৃষি জমিতে খুবই উপযোগী এবং খুবই কম মূল্যে এবং সাশ্রয়ী খরচে কিন্তু এই কম্পোস্ট সার দিয়ে চাষিরা ভালো ফলন পায় তাদের ফসল জমিতে। আর এই কেঁচো বিক্রি করেই তাদের চলে সংসার, চলে বাচ্চা কাচ্চাদের লেখাপড়া সহ অন্যান্য কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।